আপনি যদি ইংরেজি লেখেন ইংরেজি দিতে পারেন, এভাবে আপনি করতে পারেন। তারপরে শিখন ফল।
মানে ওই পাঠ থেকে কি শিখবে সে, তাই না?
হ্যাঁ, শিখন ফল নিশ্চয়ই আপনি আপনার ছাত্রছাত্রীকে কি পড়াবেন সেই বিষয়ের উপরে তার একটা শিখন ফল তো অবশ্যই আছে।
হুম।
তাহলে মনে করেন, আমি তো বই নিয়ে আসিনি, তো বই দরকার ছিল, যাই হোক, শিখন ফল হচ্ছে, মনে করেন আপনি একটা ছবি দেখালেন, একটা ছবি দেখিয়ে বলতে পারেন যে এটা কি, তখন ওরা চিন্তা করবে যে এই ছবিতে কি দেওয়া আছে, ওরা চিন্তা করবে এবং আপনি যা বলছেন সেটা ওরা শুনবে।
হুম
হুম।
তাহলে শোনা, ওরা আপনি কি বলছেন সেটা ওরা শুনবে, শোনা।
হুম
তারপরে ওই ছবিতে কি দেওয়া আছে ওরা কিন্তু তখন বলতে পারবে। আপনি যখন প্রশ্ন করবেন ওরা বলতে পারবে যে ম্যাডাম এই ছবিটা বর্ষাকালের, বা এই ছবিটা একটা গাছের, বা এই ছবিটা এরকম ইত্যাদি ওরা বলতে পারবে।
হুম হুম। পাখি, ফুল, বলা বলা
তাহলে শোনা, বলা, যদি ওরা শুনতে পারে, বলতে পারে, তাহলে ওরা কি করতে পারবে?
নিজেও লেখা।
ওরা পড়তে পারবে।
পারবে।
তাহলে ওরা কি করবে? শোনা, বলা, পড়া, লেখা।
বলা। হুম হুম।
যদি ওরা পড়তে পারে তাহলে ওরা কি করতে পারবে? লিখতেও পারবে। এটা হচ্ছে শিখন ফল। এখন আপনি কি কি উপকরণ নেবেন? এখন মনে করেন আপনি যে কোনো একটা বিষয় আপনি পড়াবেন, এখন কি কি উপকরণ নেবেন? মনে করেন আপনি বর্ণমালা পড়াবেন। এখন বর্ণমালার জন্য আপনাকে সেই একটা চার্ট তৈরি করতে পারেন, চার্ট, বর্ণ চার্ট।
ইচ্ছা
আপনার একটি বর্ণ চার্ট তৈরি করতে হবে, একটা বর্ণ চার্ট তৈরি করতে পারেন বা বিভিন্ন ছবি ইত্যাদি আপনি উপকরণ নিতে পারেন।
ইচ্ছা।
হ্যাঁ, বর্ণ চার্ট, বর্ণমালা, যে লেখাগুলি আছে সেটা বর্ণমালা, এটা আপনি নিতে পারেন। এগুলি আপনার একটা উপকরণ হিসেবে নিতে পারেন। এমনি যদি আপনি নিজের হাতে তৈরি করে যে বর্ণগুলি মনে করেন সুতো দিয়ে এভাবে সেলাই করে করে, এইভাবে আমি একটা ছোট একটা নিয়ে আসছি, এটা হচ্ছে এই উপকরণগুলি যদি আপনি নিতে পারেন তাহলে ওরা ভালো করে বুঝতে পারবে। মনে করেন এই যে ক আছে, তারপরে কি আছে খ, এভাবে আপনি ছোট ছোট সুতা দিয়ে সেলাই করবেন।
হ।
সেলাই করে চারপাশে এই যে এভাবে লাগিয়ে দেবেন, এখানে যেরকম এরকম আছে না, এভাবে কাগজে করে লাগিয়ে দেবেন।
হ্যাঁ।
লাগিয়ে দিলে ওরা প্রতিদিন যখন স্কুলে আসবে ওইটি আপনি ওখানেই রেখে দেবেন, সামনে বোর্ডের সামনে বা জানলার সামনে ওভাবে সুতা দিয়ে লাগিয়ে দেবেন। দেখবেন যে ওরা বুঝতে পারবে, আর প্রতিদিন ওই লেখাগুলি ওদের চোখে ভেসে আসবে আর ওরা ওইভাবে পারবে। এটা হচ্ছে আপনার উপকরণ, যে কি কি উপকরণ নিয়ে আপনি ক্লাসে ঢুকবেন বা শ্রেণীকক্ষে ওদেরকে কি করে বোঝাবেন।
তারপর হচ্ছে প্রস্তুতি। প্রস্তুতি হচ্ছে আপনি কিভাবে ক্লাসে ঢুকবেন, এই উপকরণ নিয়ে আপনি ক্লাসে গেলেন, তারপরে আপনাকে সেই প্রস্তুতি নিতে হবে যে ঠিক সময় মতন আমাকে ক্লাসে ঢুকতে হবে। যদি দেরি করেন তবে ওই 40 মিনিটের মধ্যে আপনি ক্লাসটা নিতে পারবেন না। এর জন্য আপনার সময় মতন প্রস্তুতি নিতে হবে। নাম ডাকা খাতা কোথায় সেগুলি নিয়ে আপনি ক্লাসে ঢুকলেন, ঢোকার পরেই কি আপনি পড়া শুরু করে দেবেন? না, পড়া শুরু করা যাবে না।
কুশল বিনিময়। না।
হ্যাঁ,
ওদের সাথে কুশল বিনিময় করবেন, গুড মর্নিং বা শুভ সকাল বা গুড আফটারনুন, গুড ইভিনিং, মানে যখন যে ইয়ের সময় সেই সময় আপনি তাদের সাথে শুভেচ্ছা বিনিময় করবেন। শুভেচ্ছা বিনিময়ের পরে আপনি কি করবেন, নাম ডাকবেন। তারপরে নাম ডাকার পরে কোন স্টুডেন্ট ঠিক মতন বসছে কি বসে নাই সেটা কিন্তু আপনাকেই লক্ষ্য করতে হবে যে ও বসতে পারে নাই, ও বসে বসে কাঁদছে, বা ও কোথায়, ও বসলে ওর জন্য ভালো হবে।
লক্ষ্য রাখতে হবে।
তারপরে বড় ছোট আছে, এখন দেখা গেল যে একজন বড় স্টুডেন্ট সে সামনে বসলো, একজন খাটো সে পিছনে গেল, কিন্তু ও তো আপনি কি পড়াচ্ছেন সেটা কিন্তু ও দেখতে পারবে না।
হুম। দেখতে পারবে।
পারবে।
সেজন্য ওই শ্রেণী বিন্যাসটাও আপনাকে করতে হবে। সব সার্বিক দিক থেকে আপনাকে ওই শ্রেণীতে কি কি সমস্যাগুলি রয়েছে সেই সমাধান আপনাকে করতে হবে। প্লাস দেখা গেল যে আপনি যখন পড়াবেন তখন একটা স্টুডেন্ট কাঁদছে, এখন আপনার কি করণীয়, তখন আপনাকে অন্য একটা ইয়ে নিতে হবে যে ও কাঁদছে তাহলে ওকে আমি ডাকি, ওকে ডেকে তখন আপনি কি করবেন, হয়তো একটা ছড়া বলাইতে পারেন যে তুমি একটা ছড়া বলো, তুমি একটি গান করো। তখন এইভাবে গানের মধ্য দিয়ে আপনি বলতে পারেন যে সবার সঙ্গে ও যাতে আনন্দ পায়, ওর যাতে কান্নাটা থেমে যায়, তখন ও অটোমেটিকলি থেমে যাবে, আপনার শ্রেণীকক্ষটা শান্ত থাকবে এবং আপনি ভালো করে পড়াইতে পারবেন।
হ্যাঁ।
এভাবে আপনি করতে পারেন। প্রস্তুতিতে আপনি দিতে পারেন কুশল বিনিময়,
হ্যাঁ। তারপর শ্রেণীকক্ষের পরিবেশ, জানলা দরজা বন্ধ খুলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বিনিময়,
হ্যাঁ।
কুশল বিনিময়, তারপরে শ্রেণী শৃঙ্খলা, এই যে যেটা আমি বললাম, হ্যাঁ সেটা শ্রেণী শৃঙ্খলা, আরো অনেক কিছু যদি আপনি আমি যেটা বললাম সেগুলি ইয়া করবেন।
জি। জি।
তারপরে নাম ডাকা, নাম ডাকা ইত্যাদি। তারপরে আপনি গত সপ্তাহে যা পড়িয়েছেন তার একটা ছোট্ট একটা হ্যাঁ একটা মূল্যায়ন করতে পারেন।
রিভিউ।
বলো তো কালকে আমরা কি পড়িয়েছিলাম, তোমাদের মনে আছে?
হুম।
তখন ওরা বললো হ্যাঁ ম্যাডাম আপনি ওই বিষয়ে আমাদেরকে পড়িয়েছেন। তখন ছোট্ট একটা প্রশ্ন করতে পারেন, তাহলে বলো তো সেইটা কি ছিল, কোন গল্পের মধ্যে ছিল বা কোন ছড়াটা আমরা পড়েছিলাম। এভাবে জাস্ট এই প্রস্তুতির মধ্যেই আপনি 5 মিনিটের মধ্যে কিন্তু অনেক কিছু আপনি করতে পারবেন।
তারপরে হচ্ছে আপনারা নোট করতে পারেন এগুলি। উপস্থাপন, পাঠ্য বইয়ে, যে পাঠ্য বইয়ে আপনি সংশ্লিষ্ট ছবির মাধ্যমে এখন আপনি কোন বিষয় পড়াতে চান সেই বিষয়টা আপনাকে নির্ধারিত করতে হবে এবং সেই বিষয়ের উপরে তাদেরকে পড়াতে হবে। এবং সেখানে যে ছবি আছে, যে এই ছবিটা আছে, সেই ছবিটার মধ্যে আপনি দেখালেন যে এখানে কিসের ছবি আছে। তো ছোট ছোট প্রশ্ন আকারে মনে করেন বর্ষাকাল, আপনি বর্ষাকাল নিয়ে যদি পড়ান তখন আপনি বলবেন যে এখানে সে বৃষ্টি পড়ছে, ওরা দেখবে। তারপরে চারিপাশে কি আছে, ঘাস আছে, মাঠ আছে, হাঁস আছে, এগুলি ওরা দেখবে। তখন ওরা বুঝতে পারবে যে কি বিষয়ের উপরে পড়াচ্ছে। মনে করেন যে বর্ষাকাল, বর্ষাকালে ওরা বুঝতে পারবে যে বৃষ্টির ছবি দেওয়া আছে, হ্যাঁ, মাঠে গরু ভিজছে, পুকুরে, হ্যাঁ, পুকুরে হাঁস আছে, ছাতা দিয়ে মানুষ হেঁটে যাচ্ছে।
ছাতা ইউজ করছে। বেঞ্চ।
এই যে বর্ষাকালের যে কিছু কিছু ছবি ওরা দেখে কিন্তু অলরেডি ওরা বুঝতে পারবে যে বর্ষাকাল মানে হচ্ছে বৃষ্টির সময়। ওরা কিন্তু তখনই ওরা বুঝতে পারবে যে যেহেতু বর্ষার সময় আমরা ছাতা ব্যবহার করি, বর্ষার সময় যখন ওই যে বৃষ্টির যখন ফোঁটা ফোঁটা পড়ে সেটার একটা চিত্র ওখানে দেখা যাচ্ছে, তখন ওরা কিন্তু অটোমেটিক তখন ওরা বুঝে যাবে যে এটা একটি বর্ষাকালের চিত্র। এভাবে তারা তখন অটোমেটিকলি আপনার ওই ছবির মাধ্যমে, ছবির সাহায্যে ওরা কিন্তু পড়া অর্ধেক ওরা করে ফেলছে। হ্যাঁ, তখন আপনাকে বারবার কিন্তু পড়তে হবে না, এভাবে আপনি উপস্থাপন করতে পারেন, ছবির মাধ্যমে করতে পারেন। তারপরে ওদের সাথে যে বইয়ের ছবির সাথে কি ওরা মিল, আপনার কথার সাথে যে বইয়ের ছবি মিল আছে কিনা সেটা ওরা কিন্তু বুঝতে পারবে যে কি, যে বইয়ের সাথে যে ম্যাডাম যা বলছে, তাহলে ওরা শুনলো, ম্যাডামের কথা শুনলো, শোনার পরে কি ওরা বলতে পারবে। আপনি জিজ্ঞাসা করবেন যে বলো এখানে এখানে কি কি আছে, তখন ওরা কি করতে পারবে, বলতে পারবে। বলার পরে ওরা তখন বলো তাহলে ওখানে কি লেখা আছে, লেখা আছে বর্ষাকাল, তাহলে বর্ষাকালটা পড়ো, তখন ওরা পড়তে পারবে বর্ষাকাল। তাহলে ঠিক আছে, এখন খাতায় লিখে ফেলো যে বর্ষাকালে কি কি লেখা আছে, বা বর্ষাকাল কোনো যদি কবিতা থাকে সেই কবিতাটা ওরা তখন লিখে ফেলবে। তারপরে মূল্যায়ন। মূল্যায়ন এখন যে আপনি এই যে পড়াটা করাইলেন, যে উপকরণ প্রস্তুতি, উপস্থাপন, মূল্যায়ন, এখন শিক্ষার্থীকে আপনি যে বিষয়ের উপরে পড়ালেন যে তাহলে বলো তো যে আমি যে আজকে যে এই বর্ষাকাল সম্বন্ধে আমি তোমাদেরকে পড়িয়েছি, তাহলে এখন কি এই কি বর্ষা বা কয়টি মাস নিয়ে 2 মাস পর পর বর্ষাকাল ইয়ে হয়, ঋতু পরিবর্তন
ঋতু বদল হয়,
এক একটা
হয় না,
পরিবর্তন হয়।
ঋতু,
এক একটা ঋতু নিয়ে
এক একটা ঋতু মাস, এক একটা মাস নিয়ে।
এক একটা ঋতু 2 মাস নিয়ে।
2 মাস নিয়ে একটি ঋতু হয়। তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ কি মাস? তাহলে আপনি ছোট ছোট প্রশ্ন করে ওদের কাছ থেকে উত্তর জানতে পারেন। জানার পরে তখন আপনি বলতে পারেন যে ঠিক আছে, তাহলে তোমাদের এই বর্ষাকালের উপরে আমি তোমাদের একটি বাড়ির কাজ দিয়ে দিলাম। তখন আপনি ওদেরকে একটি বর্ষাকালের উপরে দুইটি প্রশ্ন করতে পারেন, ছোট ছোট প্রশ্ন আপনি লিখে দিতে পারেন, এখানে মূল্যায়ন যখন করবেন তখন আপনি বাড়ির কাজ, এরপরে লিখি বাড়ির কাজ। বাড়ির কাজ কিন্তু অবশ্যই থাকতে হবে। এখন আপনি এত কষ্ট করে এই বিষয়ের উপরে আপনি পড়ালেন, এখন যদি আপনি মূল্যায়ন না করেন, বাড়ির কাজ না দেন, ও কি বাসায় যেয়ে তো আর শিখবে না?
হুম।
শিখবে? অবশ্যই আপনাকে কিন্তু বাড়ির কাজটা দিতে হবে যে এই বর্ষাকালের প্রথম প্যারাটা তোমরা পড়ে আসবে, তোমরা এখান থেকেই কি শিখেছো, দুইটা প্রশ্ন তৈরি করবে, প্রশ্ন তৈরি করে তার উত্তরটা তোমরা লিখবে।
হুম।
তখন ওরা কি করবে, বাসায় গিয়ে ওই বাড়ির কাজটা তারা করতে পারবে। যদি আপনি বাড়ির কাজ না দেন তাহলে তারা করবে না।
হুম। না।
তারপরে বাড়ির কাজ হয়ে গেল। এখন আপনার যেহেতু 40 মিনিট, এইগুলি করতে করতে কিন্তু অলরেডি 40 মিনিট হয়ে যাবে, হয়ে যাবে না?
হুম।
শিওর।
হয়ে যাবে। কিন্তু এখন আপনি শ্রেণী ঘন্টা পড়লো, আপনি সাথে সাথে দৌড় দিয়ে চলে গেলেন, হবে না। আপনাকে শ্রেণী শৃঙ্খলা বজায় রেখে তবেই আপনি যাবেন। মনে করেন আপনার পড়ানো শেষ হয়ে গেছে, মূল্যায়ন হয়ে গেছে, আপনি ঘন্টা পড়লো, আপনি চলে গেলেন, কিন্তু কিছু কিছু ছাত্রছাত্রী তারা বাইরে গেছে, মানে ও টয়লেটে গেছে, এখন ওরা কি আসলো কি আসলো না, ও কি ক্লাসে ঢুকলো কি ঢুকলো না, এটা কিন্তু আপনাকে ফলো আপ করতে হবে যে আপনার পড়ানোর পরে আমার দুইজন স্টুডেন্ট তারা টয়লেটে গিয়েছে, ওয়াশরুমে গিয়েছে, তাহলে ওরা আসলো, ওদেরকে কি করবেন, ওই সময়ের মধ্যে যদি না আসে আপনাকে যেতে হবে, গিয়ে ওদেরকে এনে শ্রেণী শৃঙ্খলা বজায় রেখে তবে আপনাকে যেতে হবে, সেই ক্লাস ত্যাগ করে অন্য ক্লাসে যেতে হবে। কিন্তু সময়ের মধ্যেই আপনাকে এটা করতে হবে, 40 মিনিটের মধ্যেই করতে হবে। 40 মিনিট ওভার হয়ে গেলে ঘন্টা পড়লো, আপনি পড়াচ্ছেন পড়াচ্ছেন পড়াচ্ছেন, তা হবে না।
না।
তাহলে অন্য টিচার যে রয়েছে, অন্য শিক্ষক যে সাবজেক্টটা পড়াবে, আপনি তার সময়টা কি করছেন, নিয়ে নিচ্ছেন। এর জন্য আপনাকে ওই সময়ের মধ্যে শ্রেণীকক্ষ ত্যাগ করতে হবে এবং অন্যকে সুযোগ দিতে হবে যেন উনিও সেই 40 মিনিট সঠিক সময় মতো তাদেরকে জ্ঞান দান করতে পারে। তাহলে আমরা বুঝতে পারবো যে এই বিষয়গুলি যদি, এই পাঠ পরিকল্পনাটা যদি অনেকে দেখা গেল যে সময় নাই, আমি কখন পড়বো। আপনি এই 5 মিনিটে এই ছোটোখাটো ইয়া দ্বারা আপনি কিন্তু করতে পারবেন। আপনার নামটা লিখেন, বিদ্যালয়ের নাম লিখেন, লেখার সাথে সাথে শিখন ফল, এগুলো আপনি যদি প্রতিদিন ফলো আপ করেন আপনার এগুলো অটোমেটিক হয়ে যাবে। আপনার আর দেখা লাগবে না যে কোনটার পরে কোনটা। তখনই আপনি তখন ওই পড়ার যে ইয়াটা ধাপটা, সেই ধাপটা আপনি পারবেন যে আজকে আমি এই বিষয় পড়েছি, কালকে আমি পড়েছি। এখন আপনি মূল্যায়ন করলেন, স্বরবর্ণ দিলেন, যে প্লে গ্রুপের আপনি শিখাইলেন, এখন এইভাবে মূল্যায়ন করতে পারেন, এইভাবে ফ্ল্যাশ কার্ড তৈরি করলেন, বলো তো এটা কি, তখন ওরা কিন্তু বলতে পারবে এটা কি। তারপরে এভাবে এই যে এটা এরকম দিলেন, 5টা বর্ণ এইভাবে আপনি করলেন, করে করে আপনি ওদেরকে দেখালেন, তখন ওরা বলতে পারবে আচ্ছা ঠিক আছে এখন তাহলে এই বর্ণগুলি সাজাও। হ্যাঁ, ওই খেলার ছলে, এই খেলার ছলে তখন আপনি ওদেরকে বলবেন যে এই বর্ণগুলি সাজাও, তখন ওরা কি করবে, এই বর্ণগুলি আস্তে আস্তে করে এইভাবে সাজিয়ে ফেলবে। তারপরে এভাবে আপনি এই যে এভাবে ওরা সাজিয়ে ফেলবে। ওরা দেখা গেল যে ওদের খেলা শুধু যে লেখা পড়া লেখা পড়া তা না, এটা হচ্ছে ওদের একটা খেলা। খেলার ছলে ওদেরকে এইভাবে আপনি, এ তো কেনা লাগবে না, এই পেজ এগুলো কি কেনা লাগে? আপনি জাস্ট একটা কাগজ নিলেন বা ওই যে ইয়ে আছে না, ক্যালেন্ডার আছে না, ক্যালেন্ডারের পেপার ওইভাবে কেটে কেটে আপনি লিখলেন, নিজে নিজে বড় বড় করে লিখলেন, লিখে প্লে ক্লাসদের এইভাবে দিলেন।
না।
ওরা এত মজা পাবে খেলতে। ওরা তখন ও বাসায় গিয়ে ওরকম, মা আমাকে এরকম করে দাও, ম্যাডাম আমাকে এইভাবে ক্লাসে পড়িয়েছে। তারপরে 1 2 এইভাবে করতে পারেন, এই যে 1 2 এভাবে 10 পর্যন্ত লিখে, কারণ ওরা যখন 1 থেকে 9 পর্যন্ত শিখবে ওরা হাজার ইয়া পর্যন্ত সংখ্যা ওরা লিখতে পারবে যখন এই বর্ণগুলি যখন আপনারা শিখাবেন। এইভাবে ফ্ল্যাশ কার্ড দিয়ে যদি 1 2 3 প্রথমে আপনি দেখাবেন, দেখানোর পরে তারপরে ওদেরকে বলবেন যে তাহলে এখন সাজাও, যে একের পরে কি, একের পরে 2, দুইয়ের পরে কি, এভাবে ওরা সাজাবে। সাজানোর পরে তখন আপনি আবার বলতে পারেন যে ঠিক আছে, এই যে তাহলে তো এক একজনকে বলবেন, আপনি এখানে বসে থাকলেন, একজনকে বললেন বলো তো এখান থেকে 2 নিয়ে আসো, বা এখান থেকে সরাও নিয়ে আসো, এখান থেকে সরেয়াটা নিয়ে আসো, বা এখান থেকে ABCD নিয়ে আসো। এরকম ভাবে যদি ওদেরকে বলেন ওরা কিন্তু সেগুলিও করতে পারবে। এই না না, মানে আমি তো বলছি এইভাবে
একসাথে সবগুলো দৌড়ে যাবে নিয়ে আসতে।
একজন একজন করে বাংলাটা, হ্যাঁ।
যে মনে করেন যে বাংলা নিল সে বাংলাটা এইভাবে করলো, যে ইংরেজি নিল সে ইংরেজিটা এইভাবে করলো।
হুম। কি করে ছেলে মেয়েদের কথা
আমি জাস্ট সব কিছু নিয়ে আসছি যে
বোঝানো।
ঠিক আছে,
বোঝানোর জন্য অল সাবজেক্ট ইয়াগুলি আমি নিয়ে আসছি।
ধন্যবাদ।
এইভাবে এভাবে এটা হচ্ছে এটা ইয়ে খেলার মতো যে তুমি বলো তো এফ কোথায়, এফ খুঁজে নিয়ে আসো, ওখানে তো সব কিছু মিলানো থাকবে না। যখন বাংলা পড়াবে সে শুধু ওই বাংলাটাই ওখানে রাখবে, বর্ণগুলি রাখবে। যখন সে অ্যালফাবেট পড়াবে তখন ওই ইংরেজি অ্যালফাবেটগুলি ওইখানে রাখবে। যখন সে ম্যাথ পড়াবে তখন সে ওই 1 2 1 2, আমি 1 2 লিখে নিয়ে আসছিলাম, ওইভাবে করবেন। তাহলে দেখা গেল যে ওদের পড়াটা খেলার ছলে ছলে করে ওদের সব কিছু মেমোরাইজ হয়ে গেল, আর আপনারও কিন্তু কষ্ট পাইতে হলো না। এভাবে খেলার ছলে আপনি এটা করতে পারেন। এটা হচ্ছে মূল্যায়ন গেল। তারপরে আপনি ওদেরকে বলবেন যে ঠিক আছে, তাহলে 1 থেকে 10 পর্যন্ত বাড়ির কাজটা তুমি করে নিয়ে আসো। আপনি একটু খাতায় লিখে দিলেন যে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাটা লিখে নিয়ে এসো, সরা থেকে ও পর্যন্ত লিখে নিয়ে এসো। এভাবে ওরা লিখে নিয়ে এসো। কিন্তু ওদের যে বাড়ির কাজটা আপনি দেবেন সেই কাজটা কিন্তু আপনাকে দেখতে হবে, মূল্যায়ন করতে হবে, কারণ ও কষ্ট পাবে। ও বাড়ির কাজটা যখন নিয়ে আসছে লিখে, আপনি যদি ওইটা অ্যাভয়েড করে যাই আবার নতুন পড়ার দিকে যান, তখন কিন্তু স্টুডেন্ট কষ্ট পায়।
হ্যাঁ।
হ্যাঁ, তখন ও বাসায় গিয়ে কাঁদবে যে আমি ম্যাডাম আমাকে বাড়ির কাজ দিয়েছে, আমি সেটা করেছি, ম্যাডামের কাছে নিয়ে গেছি, ম্যাডাম কিন্তু আমাকে সেটা দেখে নাই।
দেখলাম।
আপনি অবশ্যই ওইটা রাইট দিয়ে এক্সিলেন্ট বা গুড এটা আপনাকে বলতে হবে। আর সবসময় স্পেলিংয়ের ব্যাপারটাও দেখতে হবে যে সে সঠিক লিখেছে কিনা। যদি সে লিখে থাকে তখন আপনি তাকে লিখে থাকে তখন এক্সিলেন্ট দিলেন বা গুড দিলেন।
রাইট দিয়ে দিল।
আর হ্যাঁ হ্যাঁ গুড দিলেন।
ওয়ান।
আর মনে করেন যে আপনি পরীক্ষা নিলেন, পরীক্ষা নেওয়ার পরে একটা বানান ভুল হয়েছে, এই একটা বানান ভুল হয়েছে, একটা বানান ভুল হয়েছে, আর একটা বানান ভুল হয়েছে, এই তিন বানানে আপনাকে 1 মার্ক কাটতে হবে।
এক মার্ক, এক মার্ক।
হ্যাঁ, এখন মনে করেন সে 100-র মধ্যে সে দুইটা বানান ভুল গেছে, এখন আপনি তিনটা তো পান নাই, তাও আপনাকে 1 কাটতে হবে। একটা বানান ভুল হয়েছে তাও আপনাকে 1 কাটতে হবে, কারণ এখন তার ফুল একটা ভুলের জন্য তো আপনি তাকে 100 মার্ক দিতে পারেন না, দিতে পারবেন না, দিতে পারবেন না।
না।
সেজন্য ওই একটা বানানের জন্য আপনাকে এখন দেখা গেল দুইটা তিনটা চারটা পাঁচটা অনেক ভুল করছে, ওইভাবে আপনি ওই গার্ডিয়ানকে বোঝানোর জন্য, অভিভাবককে বোঝানোর জন্য যে যেহেতু আপনার সন্তান দুইটা ভুল করেছে সেজন্য 1 মার্ক কেটেছি, সে 6টা বানান ভুল করেছে আমি 2 মার্ক কেটে দিয়েছি, এটা গার্ডিয়ানকে বোঝানোর জন্য আপনি এইভাবে মার্কগুলি আপনি কেটে গার্ডিয়ানকে বুঝাই দেবেন।
গাড়ি।
ঠিক।